ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করুন।
এই তুই আমাকে মারলি কেন রে?
মারবো না তোকে তুলে থুবো নাকি? সাত আট দিন থেকে কাজে যাওয়ার নাম নাই, আজকে কাজে না গেলে তোকে খাবার ভরিয়ে দিব।
এই মাগি, আমি তোর বাপের টাকায় খাচ্ছি নাকি? আমার বাপের টাকায় আমি খাচ্ছি, আর তুই আমার ঘরে থাকছিস, আমার খাচ্ছিস, তুই আমাকে মারছিস। মাগি তোর কিছু বললি রে আমাকে মারা। এই চলে এই চলে এই চলে এই চলে। মাগি তুই আমাকে মারা। এই দে ব্যাগ, আজ আমি কাজে যাব। মাগি থাক তুই বাড়িতে।
মিনসি জানোয়ার, জানোয়ার কাজে যাওয়ার নাম নাই, খালি কাজের খুঁটা দিবে, খাওয়ার খুঁটা দিবে, ঘরে থাকার খুঁটা দিবে, মিনসিদের ওই তো কাজ।
এই ওঠ।
উম, এখন জ্বালাই না তো, আদর ফাদর করবো না, ঘুমাতে।
এ শালা বলে কি রে, এমনি তো বোর কাছে মার খাই মেজাজ ফেজাজ ঠিক নাই, আর আমাকে ওই উঠ।
আরে তুই?
হ্যাঁ আমি, চ কাজে যাব।
আরে তোর মাথা ফাথা খারাপ হয়ে গেছে নাকি? সাত দিন ধরে দেখছিস না কাজ হচ্ছে না।
শালাকে কি করে যে বুঝায়, বোর হাতে তো মার খাই আসনু। না না, যাকেরও কাজে যেতেই হবে। এই কাজ হবে, চ তুই।
তোকে তো আর বুঝাতে পারবো না, ঠিক আছে চ।
চ।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এখানে কাজ করছে, চ দেখি আমাদের কাজ হতে পারে।
এরে তাই তো, দাঁড়া স্টাইল করলি,
লেলে আর স্টার করতো না, চ।
চ দেখি। এ ভাই দাঁড়াও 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 দাঁড়াও,
কি হলো ভাই, কি বলছো?
বলছি ভাই আমরা কাজ করব, তোমাদের এখানে কি কাজ হবে?
শালা আমারই কাজ হচ্ছে না এক মাস থেকে, আমি এখানে কাজটা খুঁজে খুঁজে পাইলাম। যা তো।
এই ভাই আমাদের কি কপালে কাজ ফাজ হবে না রে? চ দেখি অন্য জায়গায়।
চ অন্য জায়গায় দেখি চ।
এই ভাই দাঁড়া দাঁড়া, ওই দেখটা ছেলে কাজ করছে, ওইখানে মনে হয় আমাদের কাজ হতে পারে, চ এখানে যাই দেখি গা।
এ ভাই তোর কি বাড়িতে খুব অভাব লেগে গেছে নাকি? এই ছোট বাটখারার কাছে আমরা কাজে যাব? তাও চ একবার দেখি আসি গিয়া, যদি কাজ ফাজ যদি পাই।
ভাই তোমাদের কাছে আমার কাজ হবে?
কেউ
বলছি ভাই, আমাদেরকে কি তুমি কাজে লিবা?
আমাদের দেখে তোরা কাজের লোক মনে হয়? আমার বুয়ে মালিক, তোর কাজ করা হবে না, যাও ওখান থেকে।
এই দেখ শালা বাটুরের কথা দেখ, আর কাজের জন্য আর কত অপমান হবে। চ বাড়ি চ।
তাই রে ভাই, চ।
কিরে কুতি আছিস, বাড়ি যাবি না?
না রে ভাই, বাড়ি যাব না। বাড়ি যাওয়ার যে কত জ্বালা সে আমি জানি। তুই আমার সাথে আয়, ওই বাগানে যে বসবো।
ঠিক আছে চ তাহলে।
ভাই ইয়ে আবার কি রে ভাই, এ আবার কি জিনিস রে ভাই? আমি তো প্রথম দেখছি। ভাই রে, আমাদের মনে হয় বাড়ি আর কপালে নাই রে ভাই। কি রে বা, ওরে বাবা রে, ভাই রে, আরে পালা রে, ওরে বাবা রে। ভাই রে, বাইচে গেছি রে ভাই, নাহলে এক্ষুনি শেষ করে দিত রে আমাদেরকে।
আরে ভাই তুই ঠিকই বলেছিস।
বিহি করে গে রে ভাই, বিহি করার পর থেকে কাজ কাজ করে জীবন আমার কয়লা করে দিল রে।
আরে ভাই বিজ্ঞের জীবনটা করে কয়লা ধরে দিল। ভাই ওই দেখবে টাকা।
ভাই, একটা ফকির হয়ে ওর কাছে টাকা কত রে?
আরে ভাই এ তো আমাদের গ্রামে ভিক্ষে করে রে ভাই।
আ আমাদের কাজ দেখতে দেখতে জীবনটা কয়লা হয়ে গেল রে। আরে ভিকি ফিরে এত ইনকাম করছে,
বুড়া মেলা টাকা রে ভাই।
এক কাজ করলে হয় না, আমরা তো কাজ খুঁজে খুঁজে পাচ্ছিনি রে ভাই। চ আমরা ভিক্ষি করবো এবার থেকে।
তুই ঠিকই বলেছিস, আজকে থেকে আমরা ভিক্ষি করবো। ভিক্ষির কাছে যদি এত টাকা থাকে তাহলে আমাদের কাছে ভিক্ষি করে এত টাকা হবে।
ঠিক বলছিস তুই।
তাহলে চ আজকে ভিক্ষি করবো আমরা। আরে ভাই তোদের তো কথা বলতে ভুলে গেছে আমি।
কি কথা বল?
আরে তো আমাদের গ্রামে ভিক্ষি করে, ও যদি আমাদের গ্রামে ভিক্ষি করে তা আমরা তো মনে হয় ভিক্ষি পাবো না রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কথাটা তো তুই খারাপ বলিস নি, তাহলে তো আর একটা ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ করতে হবে তাড়াতাড়ি।
কি করা যায়? আইডিয়া ভাই, বুদ্ধি পাই গেছি। তাহলে শোন,
ঠিক আছে তাহলে চ।
চল তাইলে।
ও মা খালা ফুপুরা, আপনারা যা যা পারবেন আমার পাঁচ দশ টাকা দিয়ে সাহায্য করবেন। আমার চারটে নুন তেলের পয়সা হবে, আমাকে দেখে মুখ ঘুরাবেন না। আপনাদের লেগে মন খুলে দোয়া করে দেবো মা। আমার পাঁচ দশ টাকা দিয়ে আমাকে সাহায্য করবেন, সাহায্যের হাত বেড়ে দেন আপনারা। ও মা খালারা, আপনাদের সাহায্য নিয়ে দেওয়ার হাত থেকে কাজ করতে এসে কাজ করতে পারি না, খেটে খাতে পারি না। দশ দশ টাকা যা দিবেন আমার চারটে নুন তেলের পয়সা হবে মা। ও মা খালারা, আপনারা কবর বেহেশতে জান্নাত যাবেন, আমি মন খলসা করে দোয়া করে দেব মা। যাই এই বাড়িতে ভিক্ষি পাই কি দেখি। ও মা বোনেরা, কেন আছো?
ওই দেখ কিভাবে ভিক্ষি করছে দেখছিস? আজ ওকে এমন শাস্তি দিব না, এই গ্রামের আত্মা পর্যন্ত আসতে ভয় করবে।
সুখে থেকো মা।
যাবে শেষ বিক্রি চাইলে গা, তারপর দেখ কি হচ্ছে এবার।
ওই গো দাদা ভাইরা, দু পাঁচ টাকা দেও।
ও পয়সা?
আল্লাহ তোমাকে ভালো থাক ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই যাও। ভিখারির বাচ্চা, তুই আমাকে দুটা দিলি, তোর এত বড় সাহস, তুই আমাকে ভিখারির বাচ্চা বলছিস? বাপি ভাই ধরো তো।
ও ভাই, তুমি আমাকে মারো না ভাই, আমি মরে যাবো ভাই, তুমি আমার মতো ছেড়ে দাও।
শালা তোর এত বড় সাহস, এই গ্রামের আশপাশে তো দেখি না, তো ঠ্যাং কাটিয়ে নেবো আমি।
এই গ্রামে আর আসবো না।
আমাদের বুদ্ধি সাকসেসফুল, চল এবার আমরা কাজে লাগিয়ে পড়ি গা।
চলো চলো।
এই সুরজ দাঁড়া দাঁড়া।
বল ভাই বল।
আমরা কিন্তু গ্রামে ঢুকে পড়েছি, বুঝতে পারলি? এবার আমরা অ্যাক্টিং আমাদের শুরু করে দিই।
ঠিক আছে চ।
এই টাকা অন্তরে অ্যাক্টিং ভালো করে করবি, ঠিক আছে?
ঠিক আছে, একবার ফুল ই করে দিব, সামলে নেবো আমি।
ঠিক আছে চ।
ঠিক আছে চ। করবো নাকি আমি এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি থেকে আমরা শুরু করবো, ঠিক আছে?
এখান থেকে করবো। ঠিক আছে ঠিক আছে
আয় সুরজ, তাহলে শুরু।
ঠিক আছে।
ও মা খালা দিদি দাদিরা, আপনারা কেউ লাখটাকে ঘুমাবেন না, আমাদেরকে পঞ্চাশ একশো টাকা দিয়ে সাহায্য করুন।
আরে কিভাবে চাচ্ছিস রে, একটু ভালো করে চা না তো আমাদেরকে ধরে মারবি।
ঠিক আছে, এবার ভালো করে চা আছে, লে শুরু করাবা। ও মা খালারা, আমরা খুব অভাবে আসছি মারা, আপনাদের দান পানিতে পড়বে না মা, আমাদেরকে চারটে কিছু দিয়ে সাহায্য করুন মা। ও মা বোনেরা, আপনাদের উন্নতি শুধু আমাদের জন্য মা বোনেরা, আপনারা আমাদের পঞ্চাশ একশো টাকা দেবেন, আপনাদের মন খুলে দোয়া করে দেবো মা। এই সুরজ, ইত্যাদি এখানে ভালো কিছু পাওয়া যাবে, বুঝতে পারলি? চল যাই, প্রথম শুরু করি গা। কই গো মা খালারা, ভিক্ষুককে চাইলে ভিক্ষি দিয়ে যান গো মা খালারা।
কে গো তোমরা? তোমরা তো নতুন, কি দরকার?
কি বলবো আপনাকে মনের কথা, আমার বাপ মা সে ছোটবেলায় মরে গেছে, হঠাৎ আমার এই কিডনিটা খারাপ হয়ে যায়, দিয়ে কি বলবো আপনাকে, আমি কাজ কাম কিছুই করতে পারি না, তাই এখন ভিক্ষি করছি দাদা।
ও আচ্ছা, বুঝতে পারলাম। তো ইয়ার এদের চার চোখ করছে, আর আবার কি হলো?
এই সুরজ, তুই কিছু বল।
আর কি বলবো ভাই, দুঃখের কথা। পয়সার বগলে গেছিলাম বোম বানতে, বোম দুঃখের বাসায় গেল, চোখ গুলো কানা হয়ে।
ও আচ্ছা,
হ্যাঁ দাদা
হ্যাঁ দাদা, আপনি আমাদের মন খুলে কিছু ভিক্ষা দেন।
ঠিক আছে, আমি দিচ্ছি। তাহলে টাকা দুজনা ভাগ করে লিবা।
ঠিক আছে দাদা, আমরা আসছি। ও দাদা বোনেরা, আপনারা আমাদের কিছু সাহায্য করুন দাদারা। দাদা ভিক্ষি।
আমি তো এক জায়গায় যাচ্ছি গো, তোমরা কাল এসেছিলা, কাল দিলাম যে একশো টাকা দুজনা খেয়ে। আমি এক জায়গায় বাড়িছিলাম, তাহলে কুড়ি টাকা আছে, কুড়ি টাকা লাও, দিয়ে যাও।
ঠিক আছে দাদা, এই অনেক। ভাই রে, আজকে ভালোই টাকা ইনকাম হয়েছে, চল আজ আর ভিক্ষি করবো না, বাড়ি যাই, আবার কাল আসবো।
ঠিক আছে।
আয়। দাদা ভিক্ষি, দাদা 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 ভিক্ষা, দাদা দাদা ভিক্ষা, দাদা ভিক্ষা।
দাদা ভিক্ষা।
ওদেরকে ভিক্ষি দিতে দিতে তো আমি ভিখারি হিসেবে দেখছি তো। সকালে ভিক্ষি, বিকালে ভিক্ষি, ভিক্ষি দিতে দিতে আমার বাড়ি ঘর সব বেচে ওদেরকে ভিক্ষি দিতে হবে। এবার আইসি দেখ আমার বাড়িতে, তোদের মা যা যদি আমি না ভেঙে দিই। ভাই।
ভাই রে, বাইচে গেছি রে ভাই। ভাই এই গ্রামে আর ভিক্ষি করা যাবে না, এই গ্রামে ভিক্ষি করতে আসলে আমাদেরকে মারবে রে ভাই। চ আমরা অন্য গ্রামে যাব।
হ্যাঁ রে ভাই, তুই ঠিকই বলেছিস, এই গ্রামে আসা যাবে না বিক্রি করতে, আজকে থেকে অন্য গ্রামে বিক্রি করতে যাবো। চ বাড়ি চ।
এই সুরজ, কালকে যেভাবে তাড়া ধরছিল রে ভাই, ওই গ্রামের ভিক্ষি করতে যাওয়া যাবে না। তাড়াতাড়ি চাটা খাইলে আজ অন্য গ্রামের সন্ধানে যাব ভিক্ষির।
ঠিক আছে, আমার চা খাওয়া গেছে, চ।
ঠিক আছে চ তাইলে।
ঠিক আছে
চ। এই সুরজ দাঁড়া দাঁড়া, এই গ্রামের আবহাওয়া দেখে মনে হচ্ছে এই গ্রামের মানুষের অবস্থা ভালো, বুঝতে ভালোই টাকা পয়সা আছে।
ভালো আছে। হ্যাঁ
চল এই গ্রামে আমরা ভিক্ষি শুরু করি।
ঠিক আছে ভাই, চ।
ভাই দাঁড়া, ওইটা দেখ তিনতলা বাড়ি রে ভাই। এ বাড়ির মালিক নিশ্চয়ই বিশাল বড় লোক, মালিকও বড় লোক হবে। চল এই বাড়িতে আজ ভিক্ষি করব।
ঠিক আছে চ।
প্রথম এই বাড়িতে সাইত হবে আমাদের। ভাই দাঁড়া, ভালো করে অভিনয় করবি, বিশাল বড় লোক, বসান দিব ওকে। চ।
ঠিক আছে, চ।
দাদা, আমরা বিশাল অসহায় মানুষ, তিন দিন থেকে আমরা কোনো কিছু খাইনি দাদা, আমরা অনেক অসহায় মানুষ, আমাদেরকে আপনি একটু সাহায্য করুন দাদা।
ও সাহায্য লাগবে?
আপনি?
হ্যাঁ আমি।
আপনি ভিক্ষে করতেন না?
ও ভিক্ষে? হ্যাঁ করতাম তো, ভিক্ষে করে করে আমার অনেক টাকা হয়ে গিয়েছে। দেখছো না একটা তিনতলা বাড়ি, আবার আমার টাকা তো আর জায়গাই নাই।
আ?
হ্যাঁ।